রাত পোহালেই তৃতীয়বারের জন্য শপথ নিতে চলেছেন প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী। এনডিএ সরকার গঠন হতে চলেছে দিল্লিতে। তবে ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে ইন্ডিয়া জোটও। ইন্ডিয়া জোটও কিন্তু কমতি যায় না, একেবারে কাছাকাছি রেজাল্ট ইন্ডিয়া জোটের। সংখ্যাগরিষ্ঠতা থেকে আর মাত্র 40টি আসন দূরে। তাই সংখ্যাগরিষ্ঠতার লক্ষ্যে বিভিন্ন জোট শরিককে ফোন করতে শুরু করে দিয়েছে। এনডিএর জোট শরিকদের ফোন থেকে শুরু করে মুখোমুখি আলোচনা, একেবারে ম্যারাথন বৈঠক শুরু করেছে এবং বিভিন্ন নেতা যেমন চন্দ্রবাবু নাইডু থেকে শুরু করে নীতিশ কুমারদের টোপ দিতে শুরু করেছে, বিভিন্ন অফার দিতে শুরু করেছে ইন্ডিয়া জোটের নেতৃত্বরা। অভিষেক ব্যানার্জি গোটা দেশ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছেন, বিভিন্ন বিরোধী নেতৃত্বের সাথে বৈঠক করছেন, দেখা করছেন, যাতে কোনো ক্রমে নরেন্দ্র মোদীকে কেন্দ্র থেকে হটিয়ে সরকার গঠন করতে পারে ইন্ডিয়া জোটের নেতৃত্বে জোট সরকার যাতে গঠন করা যায়, সেই লক্ষ্যে জোর কদমে চলছে প্রস্তুতি। আর তার মধ্যেই কিন্তু এবার কংগ্রেস বড় সড় ধাক্কা খেতে চলেছে। ভোটের পরে এবার ইন্ডিয়া জোটে ফের বড় ভাঙন, বড় ভাঙনের ইঙ্গিত। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রাত পোহালেই তৃতীয় মোদী সরকার গঠন হতে চলেছে দিল্লিতে। আর শপথের আগে ইন্ডিয়া জোটে বড় সড় ভাঙনের ইঙ্গিত। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর। ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে 2024 লোকসভা নির্বাচন। এবার সরকার গঠনের পালা। বুধবার ইন্ডিয়া জোটের বৈঠকে ঠিক হয়েছে তারা বিরোধী আসনে বসবে। এবার শনিবার কংগ্রেসের সংসদীয় দল বৈঠকে বসতে চলেছে। সেখানে হাজির থাকবেন দলের সকল নবনির্বাচিত সাংসদ। লোকসভায় দলের নেতা কে হবেন সেটা এই বৈঠকেই ঠিক হবে বলে খবর। তবে এর মাঝেই সামনে এলো বড় খবর, ইন্ডিয়া জোটের মধ্যে কি অন্য কোনো সমীকরণ তৈরি হচ্ছে? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই রাজ্য থেকে ওই রাজ্যে ছুটোছুটি দেখে শুরু হয়েছে নয়া জল্পনা। বুধবার ইন্ডিয়া জোটের বৈঠকে টিএমসি প্রতিনিধি হিসাবে উপস্থিত ছিলেন দলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। সেই বৈঠক শেষের পর তৃণমূল সেনাপতির তরফ থেকে বেশ কিছু তৎপরতা দেখা গেছে। প্রথমে সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদবের বাড়ি যান তিনি। এরপর আম আদমি পার্টির নেতাদের সঙ্গে বৈঠকে বসেন। দিল্লিতে দুই বৈঠকের পর সোজা মুম্বাই উড়ে যান তৃণমূল সেনাপতি। সেখানে শিবসেনার উদ্ধব ঠাকরের সঙ্গে দেখা করেন তিনি। দিল্লি টু মুম্বাই শরিক দলের নেতাদের সঙ্গে অভিষেকের এই বৈঠক নিয়ে ইতিমধ্যেই জোরদার চর্চা শুরু হয়েছে। দেখা গেছে নানা রকম প্রশ্ন। তাহলে কি ইন্ডিয়া জোটে ভাঙন ধরতে শুরু করেছে, নাকি জোটের মধ্যেই কংগ্রেস বিরোধী জোট গড়ে তুলতে চাইছেন তৃণমূলের সেনাপতি? শুরু হয়েছে সেই চর্চাও। কংগ্রেসকে চাপে রেখে জাতীয় স্তরে কি তৃণমূলকে ইন্ডিয়া জোটের কাণ্ডারি হিসাবে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে, সেই সম্ভাবনাও দেখা দিতে শুরু করেছে। এই বিষয়ে প্রদেশ কংগ্রেস সাধারণ সম্পাদক মনোজ চক্রবর্তী বলেন, কেউ কোথাও যেতেই পারে, এদিক ওদিক যাওয়া, ঘুরে বেড়ানো করতেই পারে। সর্বভারতীয় স্তরে যারা নেতৃত্বে রয়েছেন তাদের স্ক্যানারে সবটাই ধরা পড়বে। তবে যে যাই করুন না কেন, কংগ্রেস দল এই নিয়ে কোনো মাথা ব্যথা নেই। এবারের লোকসভা নির্বাচনে চমকপ্রদ ফলাফল করেছে ইন্ডিয়া জোট। এর মধ্যে সবচেয়ে বেশি আসন রয়েছে কংগ্রেসের ঝুলিতে। মহারাষ্ট্রের সাংলির সাংসদ ইতিমধ্যেই এই দলকে সমর্থনপত্র দিয়েছেন। সেক্ষেত্রে কংগ্রেসের শক্তি বেড়ে হয়েছে 100। বিহারের সাংসদ পাপ্পু যাদবও কংগ্রেসকে সমর্থন দিতে পারে বলে খবর। সেক্ষেত্রে তাদের শক্তি আরও বাড়বে। ইন্ডিয়া জোটের সবচেয়ে ভালো ফলাফল করা শরিক দলের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে সমাজবাদী পার্টি, 3 নম্বরে রয়েছে টিএমসির নাম। অর্থাৎ এখনও অবধি অভিষেক যে দলের নেতাদের সঙ্গে বৈঠক করছেন তাদের মিলিত শক্তি হলো 78। অন্যদিকে কংগ্রেস একাই পেয়েছে 99টি আসন। সবচেয়ে বড় কথা হলো, উত্তরপ্রদেশে অখিলেশ যাদবের দলের সঙ্গে জোট রয়েছে কংগ্রেসের। শিবসেনার ক্ষেত্রেও চিত্রটা এক। অন্যদিকে 2024 লোকসভা ভোটে পাঞ্জাব বাদে আম আদমি পার্টি এবং কংগ্রেস একত্রে লড়েছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গে একা লড়েছে টিএমসি। তাই জোড়াফুল শিবির যদি কংগ্রেস বিরোধী বিকল্প জোট তৈরির পরিকল্পনা করেও থাকে, তাহলে সেটা কতখানি ফলপ্রসূ হবে তা নিয়ে কিন্তু সংশয় রয়েছে ওয়াকিবহল মহলের। আর অভিষেক ব্যানার্জির এই তৎপরতা থেকেই কিন্তু ইন্ডিয়া জোটে বড়সড় ভাঙনের ইঙ্গিত পাচ্ছেন রাজনৈতিক মহলের নেতৃত্বরা। কংগ্রেসের দাদাগিরি সহ্য করবে না জোট শরিকরা। তাই কংগ্রেসের দাদাগিরিকে রুখতে তৃণমূল ইন্ডিয়া জোটের মুখ হতে চাইছে এবং তৃণমূল ইন্ডিয়া জোটের মুখ হিসাবে আত্মপ্রকাশ করার জন্যই অভিষেক ব্যানার্জি তিনি এ রাজ্য থেকে ও রাজ্য ছুটে বেড়াচ্ছেন, বিভিন্ন বিরোধী নেতৃত্বের সাথে বৈঠক করছেন। তাই আগামী দিনে কি হতে চলেছে, বিরোধী জোট ইন্ডিয়া কংগ্রেসকে বাদ দিয়ে কি তারা সরকার গঠন করতে পারবে? কারণ কংগ্রেসের ঝুলিতে রয়েছে একারই 99টি আসন। তাই কংগ্রেসকে বাদ দিয়ে ইন্ডিয়া জোট কিভাবে উঠে দাঁড়াবে, কিভাবে সরকার গঠনের লক্ষ্যে এগিয়ে যাবে, সেই প্রশ্নগুলো কিন্তু উঠে গেছে রাজনৈতিক মহলের। আর আগামীকাল তৃতীয় মন্ত্রিসভা গঠিত হতে চলেছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে। এদিকে পাল্টিবাজ নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু তারা কিন্তু এনডিএ জোটকে সমর্থন জানাবেন, এনডিএ জোটের সাথেই থাকবেন, এমনই কিন্তু সিদ্ধান্ত লিখিত আকারে জানিয়ে দিয়েছেন। তবে নীতিশ কুমারকে কিন্তু বিশ্বাস নেই রাজনৈতিক মহলের বিজেপির, কারণ তিনি পাল্টিবাজ পল্টুরাম বলে খ্যাত, যিনি কংগ্রেস এবং বিরোধী জোটকে একত্রিত করে ইন্ডিয়া জোট গড়লেন। ইন্ডিয়া জোটের প্রথম বৈঠক হয়েছিল বিহারে, আয়োজন করেছিলেন যে নীতিশ কুমার, সেই নীতিশ কুমারই লোকসভা ভোটের আগে ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে এনডিএ জোটের সাথে যোগদান করেন।
অর্থাৎ পাল্টি মারেন, 180 ডিগ্রি পাল্টি মারেন। তাই নীতিশ কুমার কবে পাল্টি মারবেন এবং সরকারকে ফেলে দেবেন, সেই প্রশ্নগুলি কিন্তু উঠে গেছে রাজনৈতিক মহলের। অর্থাৎ এনডিএ জোট সরকার গঠন করলেও তাদের যে মুখাপেক্ষী হয়ে থাকতে হবে শরিক দলগুলির উপর, শরিক দলগুলি যেমন সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত যে তাদের মেনে নিতে হবে, এমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহল। তবেই কিন্তু 5 বছরের জন্য টিকবে এই সরকার। তবে ভালো অবস্থায় নেই ইন্ডিয়া জোটও। লোকসভা ভোটের পর ইন্ডিয়া জোটকে সংগঠিত করার চেষ্টা করেছিল বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলগুলি, বিশেষ করে মমতা ব্যানার্জি। তারপর ইন্ডিয়া জোটের বৈঠকের পর অভিষেক ব্যানার্জি যেভাবে বিভিন্ন রাজ্যে ঘুরে বেড়াচ্ছেন, কংগ্রেসকে ছাড়াই যেভাবে বিভিন্ন নেতৃত্বের সাথে আলোচনা করছেন, তাতে কিন্তু ইন্ডিয়া জোটের ভাঙন একটা স্পষ্ট হয়ে গেল মোদী সরকারের, তৃতীয় মোদী সরকারের শপথের আগেই। তাই আগামী দিনে কি হতে চলেছে গোটা দেশের রাজনীতিতে, সেদিকে চোখ থাকবে রাজ্য তথা গোটা দেশবাসীর।